আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবেই ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রতিটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
এক গৃহবধূর দুর্বলতার সুযোগ নিয়ে বারবার ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় পুলিশ টোটন দাস নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাকদ্বীপের এক গৃহবধূর সঙ্গে তার স্বামীর মামলা চলছিল। সেই সময় ওই গৃহবধূর সঙ্গে ফেসবুক পাথর প্রতিমার বাসিন্দা টোটনের পরিচয় হয়। তিনি কাজ দেওয়ার নাম করে তাকে দিল্লিতে নিয়ে যান। সেখানে কাজ না দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে বারবার তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি সেই ছবি তুলে রাখে যুবক। গৃহবধূর অভিযোগ, সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছিল। কোনো ক্রমে দিল্লিতে প্রতিবেশী কয়েকজনের সাহায্য নিয়ে পালিয়ে আসতে সক্ষম হয় ওই গৃহবধূ। অভিযোগ, পরে সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়। এই পরিস্থিতিতে গৃহবধূ ওই যুবকের নামে পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতারও করে। সোমবার ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
ঘটেছে বলতে আমি আমার হাজব্যান্ডের সাথে কিছু প্রবলেমের জন্য বাবার বাড়িতে থাকি মেয়েকে নিয়ে। তো আমার একটা কাজের প্রয়োজন ছিল, তা আমি কাজ খুঁজছিলাম। একটা ফেসবুকে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটার বাড়ি হচ্ছে পাথর প্রতিমাতে। তো ছেলেটা আমাকে কাজ দেবে বলে দিল্লিতে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে আমার উপরে কিছু শারীরিক নির্যাতন করে এবং আমি ওখানে কিছু স্থানীয় মানুষের সূত্রে জানতে পারি ছেলেটা ওরকম করে অনেক মেয়েদেরকে কাজের সূত্রে নিয়ে এসে রেপ করে ছেড়ে দেয় বা বাজে কাজে লাগায়। তো আমি সেই সূত্রে উদ্ধার হওয়ার চেষ্টা করি।
আপনার আপনার সঙ্গেও একই ঘটনা ঘটে?
আমার সাথেও একই ঘটনা ঘটে।
আচ্ছা, তারপর কীভাবে উদ্ধার হলেন?
তারপরে আমি উদ্ধার হয়েছি। সেখানে কিছু স্থানীয় বাঙালি অবাঙালির মানুষের হাত মানে সূত্রে হেল্প করেছে আমাকে কেউ মানুষ, সেই সূত্রে আমি উদ্ধার হই ওখান থেকে কাকদ্বীপে এসে পৌঁছাই।
আজকের পাথরপ্রতিমা থানা টোটন দাস নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। মূলত এক ভদ্রমহিলা বেশ কয়েকদিন আগে পাথরপ্রতিমা থানায় একটি অভিযোগ দায়ের করে যে তার সঙ্গে তার স্বামীর বনিবনা না হয় কাকদ্বীপ আদালতে মামলা চলছে এবং তার এই অসহায় অবস্থার সুযোগ নিয়ে এই টোটন দাসের সঙ্গে পরিচয় হওয়ার পরে টোটন দাস তাকে বলে যে তাকে দিল্লিতে একটা ভালো কোম্পানিতে কাজ পাইয়ে দেবে। সেই কথা বলে ওকে দিল্লিতে নিয়ে যায় এবং দিল্লিতে নিয়ে গিয়ে ওই মহিলাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করেছে। এই অভিযোগ পেয়ে পাথরপ্রতিমা থানা একটি ধর্ষণের মামলা শুরু করে এবং তদন্তে নেমে এই আসামিকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে এবং কাকদ্বীপ আদালত এই আসামিকে চোদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.